আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু দিয়ে ডিম রান্না করব, সেই রেসিপি আপনাদের কাছে দেখাবো। পেঁয়াজটা আমি আগেই দিয়ে দিয়েছি ভিডিও করার আগেই। দেখেন পেঁয়াজটা লাল হয়ে গেছে, বেরেস্তা লাল হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর তেজপাতা দিয়েছি। এখন এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেব। প্রথমে এই দেখেন গরম মশলা আর হচ্ছে রসুন বাটা, এটা দিলাম। একটু পানি দিব, নেড়ে নেব। এখন জিরে পেঁয়াজ বাটা দিব, মরিচের গুঁড়া দিব, একটু হলুদের গুঁড়া দিব, পরিমাণ মতো লবণ দিব। এখন মিক্সড করে নেব। একটু পানি দিব, মিক্স করে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব, কারণ আর আমার মশলা দিব না, আমার মশলা দিলে ডালের নিচে পড়লে খুব খারাপ বাজে লাগে, সেজন্য আমি সব কিছু বেটে দিয়েছি পাটায়। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা কষিয়ে নেব। নতুন আলু ছোট ছোট, একটু পানি দিব আলুটা কষ সিদ্ধ করার জন্য, যাতে আলুটা ঠিক মতো সিদ্ধ ঠিক মতো সিদ্ধটা হয়। এখন ঢেকে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে দেখবো আলুটা কষানো হয়েছে কিনা। না হয়নি, আর একটু হতে হবে, সেজন্য আবার ঢেকে দেব। ঢাকনাটা উঠাইয়া দেখবো আলুটা কষানো হয়েছে কিনা। এ দেখো আলুটা কষানো হয়ে গেছে। ডিমটা দিয়ে দিব। ডিমগুলো ভেজে নিচ্ছি, আগে ভেজে রাখছি। ডিমটা দিয়ে একটু নেড়ে নেব ভালো করে, তারপরে ঝোল দেব। আলু দিয়ে ডিম ভালো করে নাড়ানো হয়ে গেছে। এখন আমি ঝোল দেবো। যে যে পরিমাণে ঝোল খায়, কেউ ভুনা খেলে কম পানি দিব, কেউ একটু ঝোল ঝোল খেলে একটু পানি একটু বেশি দিব, যে যেমন খায়। আমি বেশিও রাখবো না, কমও রাখবো না, মিডিয়াম রাখবো ঝোলটা।
এখন ঢেকে দেব। এখন ঢেকে দেব। দেখি হয়েছে কি না, না এখনও হয়নি, আর একটু হতে হবে। এখন ঢাকনাটা উঠিয়ে দেখব ডিম রান্নাটা হয়েছে কিনা। এই দেখুন আমার ডিম রান্না হয়ে গেছে, দেখছেন? এখন যেটা ঢেলে রাখবো। এই দেখুন আমার ডিম রান্না হয়ে গেছে। আমার ডিম রান্না কেমন হয়েছে কমেন্ট বক্সে সবাই জানাবেন।